যাদের গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট ফাইফা থাকে, ফুললে থাকে, কোনোভাবে আপনার গ্যাস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, বহুত ওষুধ খাইছেন, 20, 40, নামি দামি ওষুধ খাওয়ার পরে কাজ হচ্ছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই যে পেঁপে পাতা দেখেন, এটা হচ্ছে একটা পেঁপে গাছ। পেঁপে গাছ কিন্তু গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে থাকে। আপনাকে কি করতে হবে, এই পেঁপে পাতা নিয়ে আপনি ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার করে আপনার হাফ কাপ পরিমাণ রস নেবেন। এই রসটা আপনি সকালে খালি পেটে খাবেন। প্রথম দিন খাওয়ার পরে আপনি একবার খাওয়ার পরে আপনি সকালে যখন খাবেন, নাস্তা খাওয়ার পরে আপনি এটার রেজাল্ট পেয়ে যাবেন, নাস্তা খাওয়ার পরেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এভাবে যদি আপনি 10-12 দিন খেতে পারেন, আপনার যত পুরাতন গ্যাসের প্রবলেমই থাক না কেন, 20-40 ছাড়া কাজ হয় না, তারা খান ইনশাল্লাহ আপনি এতটা রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ হচ্ছে কি, এই ভিডিওটা এর আগে আমি আরো দুইবার দিছি, দুবার আমার এই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং যারা যারা ইউজ করেছে তারা এত ভালো চমৎকার রেজাল্ট বলছে যেটা আমি নিজেও কল্পনা করতে পারি না যে এই গাছের পাতা এতটা উপকৃত হয় বা এতটা গ্যাসের জন্য কাজ করে। অবশ্যই যারা গ্যাসের সমস্যা ভুগছেন তারা এই পাতার রসটা এভাবে খাবেন, ইনশাআল্লাহ আপনি 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন। আর প্লিজ যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।